দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।
এই লেকচার শুনে পচালাম কান, কিভাবে কমবে বলো এসব দূষণ? দূষণ হলো এই দেশের ভূষণ, তবুও কারা যেন কবির ভাষায় শোনা।
দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।
সংস্কৃতিতে আজ নগ্ন দূষণ, শিল্পীর গানে দেখো সুরের দূষণ। সংস্কৃতিতে আজ নগ্ন দূষণ, শিল্পীর গানে দেখো সুরের দূষণ। বুদ্ধিজীবীদের বুদ্ধি দূষণ, তবু সেই বুদ্ধির মত করছি পোষণ। এরপর সমাজের দেয়ালে দেয়ালে দেখি লেখা,
দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।
কবিদের কবিতায় ভাবের দূষণ, সাহিত্য অঙ্গনে শব্দ দূষণ। কবিদের কবিতায় ভাবের দূষণ, সাহিত্য অঙ্গনে শব্দ দূষণ। হাট বাজারে দরদামের দূষণ, রাস্তাঘাটে শুধু ধোঁয়ার দূষণ। তবুও সিএনজির পিছনে পিছনে দেখি লেখা,
দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।
অফিস আদালতে দুর্নীতির দূষণ, ট্রাফিক সিগন্যালে ঘুষের দূষণ। অফিস আদালতে দুর্নীতির দূষণ, ট্রাফিক সিগন্যালে ঘুষের দূষণ। তিন চাক্কায় চলে প্রেমের দূষণ, দূষণে দূষণে গোটা সমাজ দূষণ। তবুও মিডিয়াগুলো প্রচার করে এই কথা,
দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।
কিশোরের হাতে মোবাইলের দূষণ, মাদক দ্রব্যে আজ সমাজ দূষণ। কিশোরের হাতে মোবাইলের দূষণ, মাদক দ্রব্যে আজ সমাজ দূষণ। স্নেহ প্রীতি নেই আর মানুষের মাঝে, তাই হয়ে গেছে আমাদেরই মনটা দূষণ। কারা কমাবে বলো এসব দূষণ? কারাই বা বাঁচাবে এই পরিবেশ? যারাই বলছে আজ দূষন কমান, তারাই তো পরিবেশ করছে যে শেষ। কারা কমাবে বলো এসব দূষণ? কারাই বা বাঁচাবে এই পরিবেশ? যারাই বলছে আজ দূষন কমান, তারাই তো পরিবেশ করছে যে শেষ। তবুও সবাই তুলি স্লোগানে স্লোগানে এই কথা।
দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান, দূষন কমান পরিবেশ বাঁচান।